আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা নৌকা দিয়ে ঘুরতে বেরিয়েছি। আমাদের বাসায় কয়েকজন মেয়েরা এবং আমি সাথে একজন ছোট ভাইকে নিয়ে নিয়েছিলাম যাতে করে সে নৌকা চালাতে পারে। তো আমাদের নৌকায় উঠতে দেখে আমাদের ভাস্তিও আমাদের সাথে নৌকায় উঠতে চাইছে, তাই তাকেও নিয়ে নিলাম নৌকা দিয়ে ঘোরার জন্য। যেহেতু আমরা দুপুরে পরপরই বের হয়েছি ঘোরার জন্য, সেহেতু এখানে অনেক রোদ ছিল, রোদের তাপও অনেক বেশি ছিল। তো নৌকাতে উঠতে না উঠতেই ঘটে গেল একটি মজা ঘটনা। যাকে দিয়ে আমরা নৌকা চালাবো সেই ছোটো ভাই নৌকা চালাতে গিয়ে আগেই পড়ে গেছে, অর্থাৎ সে নৌকা চালাবে কি তার আগেই সে পড়ে গেছে। তো খুব চিন্তার বিষয় যে সামনে সে কি করবে, সে কি ঠিক করে নৌকা চালাতে পারবে নাকি নৌকা ডুবিয়ে দেবে। তো এইদিকে আমার ছেলে ফার্স্ট টাইম নৌকায় উঠেছে, তার জন্য সে একটু নার্ভাস, তার জন্য চুপ করে রয়েছে। তো এটা আমাদের নিজেদের নৌকা ছিল না, এটা অন্যের নৌকা ছিল এবং আসল মালিক দেখার পরে আমাদের সাথে একটু রাগ করছিল। এদিকে আমাদের মাঝেও একটু মজা করে তাদের সাথে দুষ্টামি করছিল, দেখুন কি বলে।
আঙ্গ আঙ্গ বাড়ির সামনে থুবা আমরা নৌকা চালাম ওই জায়গার ভাড়া দিবেন তো নৌকা নৌকা ইয়া চালাম উনার কলাম জায়গার ভাড়া দিবেন যে জায়গায় না নৌকা থই।
মান
কাকা কাকা তুই জঙ্গলে মিলে যেতেছিস কাকা, যেন নৌকা চালাতে চালাতে
লোকগুলো বলছে
ওই
তুই আমারে পাইছস কাকা, আর করে।
তো এখানকার পানির গভীরতা তেমন বেশি ছিল না। তো হঠাৎ আমরা সামনে খেয়াল করলাম যে আমাদের সামনে যে আম গাছটি ছিল সেখানে একটি গুইসাপ বসেছিল। তো একটি বড় না মোটামুটি সাইজের একটি গুইসাপ ছিল। তো আমরা খেয়াল করিনি, আমরা নৌকাটি বেরোনোর পরে মাথার উপরে যে আম গাছটি ছিল সেখানে এই সাপটি ছিল। তো হঠাৎ করে মাথার উপরে এরকম একটা জিনিস দেখার পর তো সবার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, সবাই অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। তো পানিতে অনেক ঘাস থাকার কারণে নৌকা সামনে যাচ্ছিল না, তাই পানিতে নেমেই নৌকা সামনে যাওয়ার জন্য ময়লাগুলো পরিষ্কার করছে।
এমন একটা মানুষ দরকার রাস্তার ভাইপারে যে ধরবে এই জন্য।
তো রাসেল ভাইপারের কথা শুনে সাথে সাথে নৌকার উপরে উঠে পড়ে পানি থেকে, কারণ তার আগে খেয়াল ছিল না, এখন তার মনে পড়ে গেছে রাসেল ভাইপারের কথা। তো নৌকার মধ্যে পানি উঠে গেছিলো, তাই আমরা কিছুটা পানি এভাবে সরিয়ে দিয়েছিলাম। তো আমরা অনেক বেশি মজা করেছিলাম এখানে।
হ্যাঁ কাশিতে দিব, হ্যাঁ কার ভিডিও কথা আমি বুঝি না।
ও সেই রমজান, আমি তোকে এত সুন্দর নৌকা চলতেছে কেমনে? ওই আমি কি এত সুন্দর নৌকা চলতেছে কেমনে? ও চাক্কা লাগাইছে নৌকা হইতে ভাবতাছি, মনে হয় নৌকাতে চাক্কা লাগাই নিয়ে এসে গা।
এই যে এইদিকে বলে সে এইগুলো ই নেই দেখছো।
তো অবশেষে মেয়েরাই নৌকা চালাচ্ছে। যেহেতু নৌকা চালাতে অনেক কষ্ট হচ্ছিল তাই ও একটু রেস্ট নিয়েছে। এখন মেয়েরা একটু চেষ্টা করছে, বাট তারা পারছিল না। তো এই সুযোগে আমি আমার ছোটো বোনের সাথে একটু দেখা করে আসলাম। তো আজকে ঘোরাঘুরি এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।